এই জয়, তুই আগে আমাকে এটা বলতো, কাল যে তুই বলছিলিস আমি পেয়েছি পেয়েছি, কাকে পেয়েছিস? হুম?
হ্যাঁ ভাই, কাকে পেয়েছিস তুই? হ্যাঁ
ওই
আরে হ্যাঁ দাদা, বলো না।
ওই ওই হ্যাঁ, ওইটা পেয়েছিলাম, সাক্ষাৎ মা লক্ষ্মীকে পেয়েছি আমি। হ্যাঁ, দেখবে আমি খুব তাড়াতাড়ি ওনাকে তোমাদের সামনে নিয়ে আসবো।
দেখেছিস তো, এই হলো আমাদের পরিবারের ছেলে। বৌদি দেখো, একদিন ও আমাদের ব্যবসাকে দশ গুণ বাড়িয়ে দেবে।
ঠাকুরপো, তুমি আর ওকে মাথায় তুলো না, ব্যবসা তো দেখে না।
আরে বৌদি, আমি ওকে সব শিখিয়ে দেবো না, এখন তো বাচ্চা ছেলে, একটু খেলাধুলা করবে। এবার যা যা, দাঁড়িয়ে আছিস কেন?
যা।
যা যা।
অনেক হয়েছে তোর নাটক, যা, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস।
হ্যাঁ,
আরে বাহ দাদা বাহ, তুমি তো হাফ কিলো বেশি বুদ্ধি নিয়ে জন্মগ্রহণ করেছো। এবার তাড়াতাড়ি চলো, প্রথমে রাজেশের পাড়ায় গিয়ে দোল খেলবো, তারপরে সুনীলের পাড়াতে গিয়ে আড্ডা দেব।
আরে না রে পাগলা, আজকে প্ল্যানটা অন্য। আরে হ্যাঁ, তুই তো এটা জানিসই না রে ভাই, আমার কথা মহাদেব শুনে নিয়েছেন।
কি?
আমি আমার স্বপ্নের রানীকে দেখতে পেয়েছি স্বপ্নে।
আচ্ছা,
দেখ আমি বলছি কি হয়েছে। সেদিন আমি মন্দির গিয়েছিলাম, মন্দিরে গিয়ে মহাদেবের সামনে দাঁড়িয়ে আছি, আর পুজো শেষ হওয়ার পর যখন আমি চোখ খুললাম তখন দেখলাম ও ও আমার সামনে গোল গোল ঘুরছে। আর আর তারপর যখন ওই ভীমের দোকানে মিষ্টি আনতে গিয়েছিলাম তখন আমি ওর পিছনে দাঁড়িয়েছিলাম, ওর হাত এখানে ছিল, আমার হাত এখানে ছিল, ওরটা বারবার এরম হচ্ছিল, আমারটা এরম হচ্ছিল।
আর ওই দিন যখন আমি হিমাংশুর পিছনে দৌড়াচ্ছিলাম, তো দৌড়াতে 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 হঠাৎ করে ওর স্কুটারটা আমার সামনে চলে আসে আর ওর ওড়নাটা ছিটকে আমার মুখে চলে আসে। আর তারপর যখন আমি ওই ওড়নাটা সরিয়েছিলাম তখন দেখলাম সামনে,
দাদা, আর এটা ভাঙের নেশা নয় তো?
আরে ওটা খেলে মাথা ভালো কাজ করে রে ভাই, সেই জন্যই তো মহাদেব ওটা খান। আর এই জন্য কাল রাতে মহাদেব আমার মাথার তালা খোলার জন্য আমাকে ওটা খাইয়েছিলেন, তাই না? তবেই তো তোর বৌদিকে আমি দেখতে পেলাম। চল চ চ চ চ চ।
আরে দাঁড়াও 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 দাদা, এত বড় শহরে কোথায় খুঁজবো ওকে? আরে ওকে তো তুমি শুধুমাত্র এইটুকানি দেখেছো, আর আমি তো এত বড় শিল্পীও নই যে ওর ছবিটা এঁকে দেবো।
একদিক থেকে কথাটা ঠিকই, কিন্তু মহাদেব তো শুধু ওই এক ঝলকই দেখিয়েছিলেন। যদি সেটাই ভেবে ভেবে আমি ওকে খুঁজতে বেরোই, তাহলে তো খুঁজতে খুঁজতে আমি বুড়ো হয়ে যাব রে।
না দাদা, এসব করো না, তুমি কথা বলতে পারো তো, তোমার তো ডিরেক্ট কানেকশন রয়েছে শিব ঠাকুরের সাথে।
হে মহাদেব, আরেক ঝলক দেখিয়ে দাও না।
আরে দাদা কিছু তো বলো, এরকম নিজে নিজে একা একা হেসো না, তুমি আমাকে বলো।
আরে ভাই, দু ফুট দূরে ছিল, দু ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, তার মানে বৌদিও ভাঙের নেশা করে নাকি?
ওর লাড্ডু আমি খেয়েছি আর আমার লাড্ডুটা ও খেয়েছিল। যেতে হবে তো, চল।
দাদা, বৌদি তোমায় চিনবে কিভাবে?
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো। এই ছোটু।
বাহ ভীমদা বাহ, আমার মতো সাদা সিধে ছেলেকে ভাং মেশানো লাড্ডু দিয়েছো।
না না দাদা, ভুল হয়ে গেছে, আগে কখনো এমন হয়েছে বলুন?
আরে দোকান বন্ধ করে দেবো আমি তোমার। এ ভাই পুলিশকে ডাক।
না না শুনুন না, এবারের মতো ক্ষমা করে দিন। আপনি একটা কাজ করুন, আমি আলাদা করে দেশি ঘিয়ের লাড্ডু দিয়ে দিচ্ছি, ওটা নিয়ে যান। এই ছোটু দে না।
না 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 না, লাড্ডু ফাড্ডু দিয়ে কাজ হবে না
তাহলে কি দেবো বলুন?
দাদা। আমার তো ওই প্রসাদই চাই, যে মেয়েটা আমার প্রসাদ নিয়ে গেছে তার ঠিকানা দাও আমাকে।
ওই মেয়েটা তো, হ্যাঁ, মনোজবাবুর শালী,
কোন মনোজ বাবু?
ওই যে পাশের কলোনিতে থাকে।
আরে তাহলে ওনার অ্যাড্রেসটা পাবো কি?
হ্যাঁ হ্যাঁ, লিখে নিন না, আটষট্টি বাই দুশো তেত্রিশ,
লিখ লিখ।
আরে মনে রাখতে পারবো আমি।
ঠিক আছে, দুশো সাঁইত্রিশ বাই তিন,
পুরনো জল নিগম কলোনি। দাদা
দুশো সাঁইত্রিশ বাই তিন, পুরনো জল নিকাশি কলোনি। Thank you ভাই।
আরে দাদা লাড্ডু নিয়ে যান।
দোলের অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ তোকেও তোকেও।
আরে কি করছো?
হ্যাঁ এই লক্ষ্মী, আজ একটা উৎসবের দিন, ভালো ভালো রান্না তো দূরের কথা, সকাল থেকে এক কাপ চাও দিল না আমাকে।
আরে চায়ের কথা মনে পড়লো, আজ দুধ আসেনি, তুই একটু তাড়াতাড়ি ফোন কর না।
হ্যাঁ মা। হ্যালো জগৎ কাকা, আমি ব্যানার্জি বাড়ি থেকে কবিতা বলছি। আজ অনেক দেরি হয়ে গেছে, এখনো দুধ এলো না।
আজ দুধ পাবে না মা, আমার গরুটার আসলে বাচ্চা হবে, কিন্তু পেটের মধ্যেই আটকে গেছে। হোলির দিন, তাই কোনো ডাক্তারকেও পাচ্ছি না। কি করে দুধ দিতে যাই বলো তো মা?
হ্যালো জগৎ কাকা, আমি কবিতা বলছি। আপনি ওকে বেসন গুলে দিন, মধু আর ঘি দিয়ে।
আমার একটা মিনতি আছে মা, তুই একটু আয় না আমার এখানে।
হ্যালো জগৎ কাকা, আমি কবিতা বলছি। আপনার গরুর প্রাণ বাঁচতে পারে, আপনি ওকে বেসন গুলে দিন, মধু আর ঘি দিয়ে। খুব সহজেই ওর বাচ্চা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে।
আরে সব রকমের পদ্ধতি করে দেখে নিয়েছি, কিছুই হচ্ছে না।
ঠিক আছে কাকা, আমি পরে আরেকবার ফোন করছি, দেখছি অন্য কোনো উপায় বইতে খুঁজে পাই কিনা।
আরে শোন শোন মা শোন, তুই তো সেই না যে আমার কাশি ঠিক করেছিলিস, ওই যে ডাক্তারি পড়ছিলিস।
হ্যাঁ কাকা, কাশি তো আমি ঠিক করে দিতে পারি, কিন্তু
দেখ মা, আমার একটা কথা শোন, আমার তোর কাছে একটা মিনতি আছে, তুই একবার নিজে চলে আয়।
শোন মেয়ে, না তুই রং খেলবি, না তুই ঘর থেকে বেরোবি।
কাকা আমি আসতে পারবো না, ঠাকুমা বারণ করেছেন, রং মাখিয়ে দেবে তো সেই জন্য।
আগামী দিনে যদি কারুর প্রাণ সংশয় হয় তাহলেও কি তুই রঙের কথা ভাববি?
কাকা, আমি যদি ডাক্তার হতাম তাহলে নিশ্চয়ই আসতাম, কিন্তু আমি তো এখনো পড়াশোনাই শেষ করিনি।
এই গরিব মানুষটাকে একটু সাহায্য কর মা, তোকে ভগবান অনেক আশীর্বাদ দেবে।
কাকা, এটা তো একজন ডাক্তারের কাজ, আর আমি তো
দেখ মা, আমি গত এক বছর ধরে অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছি, কিন্তু আমার কাশিটা একটুও ভালো হয়নি। ভগবান তোর হাতে জাদু দিয়েছেন। তুই যে ওষুধটা বানিয়ে দিয়েছিলিস সেটা খাওয়ার সঙ্গে সঙ্গে কাশিটা ভালো হয়ে গেল। আমি তো লেখাপড়া জানি না মা, কিন্তু আমার মন বলছে তোর হাতে জাদু আছে। তুই অনেক বড় হবি মা, নিজের হাতের জাদুতে বিশ্বাস রাখ মা। আর একবার এসে আমার গরুটাকে ঠিক করে দে। না বলিস না মা, দেখবি একদিন তুই অনেক বড় ডাক্তার হবি। মা, তুই আমাদের শেষ ভরসা।
আরে হলোটা কি? দুধওয়ালা কি হাসবে নাকি তোকে অন্য কথা বলে ভুলিয়ে দিচ্ছে? কি হলো তোর? হ্যাঁ, তুই কি ভাবছিস বলতো?
ওই ঠাকুমা ওনাকে ফোনে পাইনি।
ঠিক আছে, তুই না ওই ঘরের মধ্যে বসে থাক, বাইরে থেকে কেউ এসে রং দিয়ে দিলে মুখ কুৎসিত দেখাবে, বুঝলি?
তুই তো ডাক্তারি পড়ছিস তাই না মা? আগামী দিনে যদি কারুর প্রাণ সংশয় হয় তখনও কি তুই রঙের কথা ভেবে বাড়িতে বসে থাকবি?
শোন মেয়ে, না তুই রং খেলবি, না তুই ঘর থেকে বেরোবি। বাইরে থেকে কেউ এসে রং দিয়ে দিলে মুখ কুৎসিত দেখাবে।
এই গরিব দুধওয়ালাকে একটু সাহায্য কর মা, তোকে ভগবান আশীর্বাদ করবে।
রাম নরেশ, যদি মেয়ের গায়ে কেউ এক ফোঁটাও রং লাগায় তাহলে সেই উত্তর আমি তোর কাছ থেকে নেব।
মা।
এই এই সর সর সর,
আরে কোথায় গেল রে?
ওই যে সামনে আটষট্টি বাই দুশো তেত্রিশ।
দুশো তেত্রিশ।
আরে কিন্তু গিয়ে কি কথা বলবে? এমন ভাবে দৌড়াচ্ছ যেন বৌদির জামাইবাবুর কাছে গিয়ে একশো টাকা হাতে গুঁজে দিয়ে বলবে যে মেয়েকে নিয়ে যাবো এবার, মেয়ে আমাদের পছন্দ।
আরে পাগল ভাবছিস নাকি আমায়?
আরে কি বলছো তুমি? হ্যাঁ আমি বুঝবো না নাকি? কিন্তু গিয়ে বলবেটা কি?
আরে পরিস্থিতি বুঝে ঠিক যে কোনো একটা আইডিয়া মাথা থেকে বেরিয়ে আসবে, তুই এত চিন্তা করছিস কেন? চল না গিয়ে কথা বলি।
আরে শোনো, আরে নাও তালা লাগানো, মনে হচ্ছে বাইরে গেছে।
খুব আনন্দের কথা না?
এবার কি করবে?
গিয়ে খুঁজবো আবার কি। দাদা, দাদা, এই মনোজবাবু বাড়িতে নেই না?
উৎসবের দিন সাধারণত উনি এখানে থাকেন না, শ্বশুর বাড়িতে জামাই আদর খান।
আপনি এত কিছু যখন জানেন তখন এটাও জানেন শ্বশুর বাড়ি কোথায়?
তা জানি না, শর্মাবাবু বলতে পারবেন।
শর্মাবাবু
মনোজবাবুর খুব কাছের বন্ধু।
ওনাকে কোথায় পাবো?
আছে আশেপাশে কোথাও। এক মিনিট। ওই তো শর্মাবাবু, চোখে চশমা।
শর্মা বাবু,
শর্মা বাবু,
প্লিজ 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 এভাবে রং দেবেন না।
আরে কেউ রং লাগাবে না।
শর্মা বাবু, শুভ দোল।
হ্যাঁ, না না, দোল শুভ
আরে আসুন আসুন,
আসুন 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 না,
নয়। আরে এই দেখো,
আরে চলুন না, আরে কেউ
কেউ রং দেবে না, আসুন
না
রং দেবে না,
আসুন
না মানে
চলুন।
আসুন, কেউ রং দেবে না, কেউ রং দেবে না, আসুন আসুন, কেউ রং দেবে না আপনাকে, চলুন না।
এ কেউ রং দেবে না, হ্যাঁ চলুন সামনে চলুন। হ্যাঁ আরে আসুন।
শর্মা বাবু, আপনি মনোজবাবুর বন্ধু না?
হ্যাঁ হ্যাঁ, আপনি মনোজবাবুর সঙ্গে আপনার কি কাজ?
কাজ ওই ওই ওনার শ্বশুরবাড়ির ঠিকানাটা।
বল
শ্বশুরবাড়ির ঠিকানা তো আমার কাছে নেই, আর মনোজবাবু দপ্তরে গেছেন।
কাজে গেছে।
দপ্তর গেছেন? দপ্তরের ঠিকানাটা বলুন, চলবে।
আরে আমি তো ওই দপ্তরেই যাচ্ছি, আপনি কাজটা বলুন, আমি গিয়ে বলে দেবো।
দাদা পুলিশের লোক মনে হচ্ছে, খুব প্রশ্ন জিজ্ঞাসা করেন।
আপনারা কাজটা বলুন, আমি গিয়ে বলে দেবো।
কাজ? এই যেটা কাজ।
আপনি এটাই জানতে চাইছিলেন না যে আমাদের মনোজবাবুর সাথে কি দরকার? আরে আমরা মনোজবাবুকে রং মাখাতে এসেছি, তো ওনাকে পেলাম না যখন ওনার বন্ধু আছে তাতেই চলবে। দেখি দেখি দেখি
হ্যাঁ সেটাই।
আপনাকে আপনাকে নম্বরটা বলছি, আপনি নিজে ফোন করে নিন।
আরে
বলছেন?
হ্যাঁ হ্যাঁ, লিখে নিন।
আচ্ছা বলুন।
ও
পেন পেন পেন,
লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি, আপনার হাতে তো রং।
হ্যাঁ লিখে দিন।
হ্যাঁ, নিরানব্বই পনেরো আটষট্টি নব্বই, কনফার্ম ওনারই নম্বর।
কনফার্ম তো? দিন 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 আমার পকেটে।
এই নিন।
খুব ভালো স্যার, thank you sir.
শর্মা বাবু,
শর্মা বাবু।
শুভ দোল। শর্মা বাবু, খেলবো দোল, রং দেবো না তা কখনো হয়?
দাদা, এবার কোথায় যাব?
আমার স্বপ্নের রানীকে খুঁজতে।
আরে সে তো ঠিক আছে, কিন্তু জামাইবাবুকে ফোন করে কি জিজ্ঞেস করবে?
আরে হ্যাঁ তাই তো।
তুই পাগল হয়ে গেছিস? তুই জানিস তুই কি করতে চলেছিস? তুই আমার একটা কথা শোন, এটা কোনো সর্দি কাশির ব্যাপার নয় যে তোর ওষুধ কাজে দেবে। এটা তো গরুর বিষয়, যদি কিছু হয়ে যায় তো? আ, আ, আরে তুই? হ্যাঁ, পালাবি নাকি দোলের দিনে?
না, তুই আয় আমার সাথে।
আরে এটাকেই তো পালানো বলে। ভালো করে তেল মেখে নে মুখে, রং লাগলেও পরে উঠে যাবে, আর কেউ বুঝতেও পারবে না, আর ঠাকুমা তো জানতেই পারবে না।
আরে আমি রং খেলতে চাই না, তুই চল না আমার সাথে।
আরে তাহলে তুই বাইরে কি করতে যাচ্ছিস?
চুপ কর, তুই চল।
আরে কি করছিস কি তুই? আরে দাঁড়া দাঁড়া আসছি।
আরে পরে বলছি, আগে চল না।
কি তুই পাগল হয়ে গেছিস? তুই জানিস তুই কি করতে চলেছিস?
সত্যি জানি না রে, কিন্তু হয়তো কিছু করতেও পারি।
তার মানে? তুই আমার একটা কথা শোন, এটা কোনো সর্দি কাশির ব্যাপার নয় যে তোর ওষুধ কাজে দেবে। এটা তো গরুর বিষয়, যদি কিছু হয়ে যায় তো? জানি না গরুর কেসে জেল হয় কি না, কিন্তু ডক্টর সার্টিফিকেট ছাড়া চিকিৎসা করা একটা অপরাধ, জানিস তো তুই?
আরে বাবা, এই কথাটা আমি জগৎ কাকাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু উনি বুঝতেই চাইছেন না। বলছেন কিছুই না করার থেকে চেষ্টা করা ভালো। আর হয়তো আমি কিছু করতেও পারি,
কিন্তু কি করবি আমাকে বল, তুই কি করতে চাইছিস?
জানি না রে, কিন্তু সেটাই তো আমি খুঁজছি। এখন শুধু শিব ঠাকুরই বাঁচাতে পারেন আমায়।
ঠাকুরকে ডাকলেও আজ কোনো কাজ হবে না, দোলের দিনে আজকে ঠাকুরও মনে হয় খুব ব্যস্ত আছে। চল চল বাড়ি ফেরা যাক। দাদা আমরা ফিরে যাব।
হোলি।
দেখ কি হলো,
ওয়াটার থেরাপি, হ্যাঁ এই বিষয়ে আমি পড়েছিলাম। এক মিনিট এক মিনিট এক মিনিট।
আমি তো কিছুই বুঝতে পারছি না। একটা কথা শোন, আমি তোর সাথে পড়াশুনো করতে পারি, খেলতে পারি, একই বাড়িতে বিয়েও করতে পারি, কিন্তু দেখ এখন আমি তোর সাথে যেতে পারবো না, আমি কিছুতেই পারবো না।
একেই বলে কলিযুগ। ভাংটাও ঠিকঠাক করে বানায়নি, অর্ধেকটা লাড্ডু খেয়ে ফেললাম, কিছুই হচ্ছে না।
এবার এখন যদি তুমি এত লাড্ডু খেতে থাকো তাহলে সুগার তো তোমার হবেই।
একটু বেশি কথা বলছো তুমি। নাও খাও, তুমি তোমার অর্ধাঙ্গিনী, তাই সবের অর্ধেক ভাগ তোমায় দিতে হবে। ধরো এক মিনিট। হ্যালো,
হ্যালো, আচ্ছা আপনি মনোজবাবু বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি কথা বলছি, বলুন।
আসলে মনোজবাবু, আমি ওই ভীমের দোকান থেকে বলছি। ভীষণ ভুল হয়ে গেছে বাবু, আপনার কাছে ভুল লাড্ডু চলে গেছে।
হ্যাঁ আমি তাই ভাবছি।
মনোজবাবু, ভাঙের লাড্ডু নিয়ে আমি আপনার বাড়ি এসেছিলাম, কিন্তু এখানে তো তালা ঝুলছে। আমি ওই লাড্ডু আপনার প্রতিবেশীকে দিই?
আরে একদম না, প্রতিবেশীকে দিলে আমি শুধু খালি বাক্সই পাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বরং আমি চলেই যাচ্ছি।
আরে চলে যাচ্ছ কেন? আসলে ওই লাড্ডু ছাড়া আজকে একদম জমছেই না।
তুমি কি আরো লাড্ডু অর্ডার করেছো?
আপনি একটা কাজ করুন, আপনি না বাইশ নম্বর বাস ধরে কেশবনগরে চলে আসুন। আসলে আমি শ্বশুর বাড়িতে আছি তো, আমি ওখানে বাস স্ট্যান্ডে আপনার জন্য ওয়েট করছি।
না না মনোজবাবু, আজকের দিনে অত দূর যাওয়া অসম্ভব।
আরে শোনো না ভাই, আমার কথাটা শোনো, খুব ইচ্ছে করছে। অটোর ভাড়া দিয়ে দেবো আমি, অটো ধরে আপনি চলে আসুন।
দেখুন মনোজবাবু, আমি আজকের দিনে কোথাও যাওয়া আসা করি না, কিন্তু মনে হচ্ছে আপনি খুব ভালো মানুষ। তো বলুন বলুন ঠিকানাটা বলুন।
অ্যাড্রেসটা লিখে নিন।
হ্যাঁ বলুন।
বাইশের বি কেশবনগর,
কুড়ি বাই দুই কেশবনগর। হ্যাঁ বলুন।
বাস স্ট্যান্ডের থেকে চতুর্থ গলি।
হ্যাঁ কোন গলিটা? চার নম্বর গলি, চার নম্বর।
চতুর্থ গলি।
হ্যাঁ ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, চলে আসছি।
হ্যাঁ, চার নম্বর গলি।
আমি আপনার অপেক্ষায় রইলাম।
আচ্ছা। আরে ভাই, আমি তো বিশ্বাসই করতে পারছি না, ওর ঠিকানা আমার হাতে রয়েছে। বর সাজবো, টোপর পরবো, আমি আসছি। টিক্কি চিকির টিক্কি চিকির টিক্কি চিকির টিক্কি চিকির টিক্কি চিকির টিক।